কোমর ব্যথা প্রতিরোধ করতে কিংবা যাদের অলরেডি কোমর ব্যথা রয়েছে সেই কোমর ব্যথা থেকে মুক্তি পেতে সাধারণত 5টি লাইফস্টাইল পরিবর্তন করতে পারেন। দীর্ঘ সময় একটানা বসে থাকা কিংবা দাঁড়িয়ে থাকা যাবে না। কমপক্ষে 15 থেকে 20 মিনিট যখন হয়ে যাবে, আপনি যদি বসে থাকা অবস্থায় থাকেন তাহলে অবশ্যই দাঁড়িয়ে 1 মিনিট হেঁটে আসবেন। আর দাঁড়িয়ে থাকা অবস্থায় যদি আসেন অবশ্যই আপনি বসে পড়বেন। যখন আপনি একটানা 15 থেকে 20 মিনিটের বেশি সময় 30 মিনিট কিংবা 1 ঘন্টা যখন দাঁড়িয়ে থাকেন তখন ধীরে ধীরে দেখা যায় যে কোমরের মাংসপেশি দুর্বল হয়ে আসে। ঠিক তেমনি যখন বেশি সময় ধরে বসে থাকা হয় তখন আমাদের মেরুদণ্ডের গঠনগত একটা পরিবর্তন হয়ে যায়। তখন দেখা যায় যে মাংসপেশি স্পাজম হয় কিংবা শক্ত হয়, রক্ত চলাচল কমে যায়, এ কারণে ব্যথা হয়। তো এই দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা কিংবা বসে থাকাটা সম্পূর্ণভাবে পরিহার করতে হবে। যাদের অতিরিক্ত ওজন রয়েছে তারা অবশ্যই ওজন কমাবে। যখন আপনার অতিরিক্ত ওজন হয়ে যায় শরীরে তখন দেখা যায় যে স্বাভাবিক হাঁটা চলা কিংবা বসা, এই স্বাভাবিক যে চলাফেরাগুলো সেগুলোতে পরিবর্তন চলে আসে। যখন অতিরিক্ত ওজন হবে তখন আপনার অবভিয়াসলি মাংসপেশিতে ব্যথা হতে পারে। এর পাশাপাশি দেখা যায় যে মেরুদণ্ডের ডিস্কেরও একটা পরিবর্তন আসতে পারে। এই কারণে অতিরিক্ত ওজন সাধারণত কোমর ব্যথার জন্য খুবই ক্ষতিকারক। ভারী ওজন তোলার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। যখন আপনি সোজাসুজি ওজন তুলে ফেলেন তখন দেখা যায় যে অতিরিক্ত ওজন গিয়ে আপনার কোমরের মাংসপেশিতে টান লাগে, অথবা অনেক সময় অনেকেই বলেন যে আমার ভারী ওজন তুলতে গিয়ে আমার কোমরে ব্যথা হয়েছে, তখন এক্স রে কিংবা এমআরআই কিংবা ফিজিক্যাল টেস্ট করলে দেখা যায় যে তার ডিস্ক প্রলাপস হয়ে গিয়েছে, অর্থাৎ মেরুদণ্ডের হাড়ের মাঝখানে থাকা নরম জেলির ন্যায় পদার্থ যেগুলো ডিস্ক বলা হয়, সেই ডিস্কগুলো বের হয়ে নার্ভে যখন চাপ দেয় তখন ব্যথা হয়ে যায়। তো এই জন্য ভারী ওজন তোলার একটা নিয়ম হলো যে আপনি দুই পায়ের মাঝখানে অবশ্যই গ্যাপ রাখবেন। আগে বসে নেবেন, অথবা যদি আপনি সামনে ঝুঁকে যদি ওজন তোলেন তাহলে দুই পায়ের মাঝে গ্যাপ যখন বেশি রাখবেন তখন ওয়েটটা আপনার সম্পূর্ণভাবে কোমরে খুব ভালোভাবে ডিস্ট্রিবিউশন হবে, তখন কোমরে টান লাগা কিংবা আঘাত লাগার একটা প্রবণতাটা অনেকটাই কমে আসবে। পুরুষদের দেখা যায় যে পিছনে মানিব্যাগ রাখলে একটা কোমর ব্যথার একটা প্রবণতাটা চলে আসে। যখন মানিব্যাগ রাখা হয় এক পাশে উঁচু হয়ে থাকে আরেক পাশে নিচু হয়ে থাকে, তখন পুরো পেলভিকের অর্থাৎ মেরুদণ্ড সহ কোমরের একটা গঠনগত পরিবর্তন হয়। কিছু মাংসপেশি টাইট হয়ে যায়, কিছু মাংসপেশিতে রক্ত চলাচল কমে যায়, আমরা বলি যে মাসেল স্পাজম হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে মেরুদণ্ডের যে স্বাভাবিক যে লর্ডোটিক একটা কার্ভেচার, সেই কার্ভেচারটাও পরিবর্তন হয়ে যায়। এই কারণে অবশ্যই পিছনে মানিব্যাগটা অ্যাভয়েড করে চলতে হবে। খুব বেশি নরম চেয়ার কিংবা নরম বিছানা অথবা সোফায় বসাটাকে অবশ্যই পরিহার করতে হবে। যখন নরম চেয়ার কিংবা বিছানা কিংবা সোফায় যখন বসা হয় তখন সাধারণত বসার কারণে, শোয়ার কারণে মেরুদণ্ডের স্বাভাবিক যে কার্ভেচার অর্থাৎ স্বাভাবিক যে অ্যালাইনমেন্ট সেটা পরিবর্তন হয়ে যায়। পরিবর্তন হয়ে প্রথমে সাধারণত মাংসপেশিতে চাপ লাগে এবং মাংসপেশি স্পাজমজনিত কারণে ব্যথা হওয়া শুরু হয়। এর পাশাপাশি দেখা যায় মেরুদণ্ডের শেপটাও পরিবর্তন হয়ে যায়।
এর পাশাপাশি আপনারা যখন বসে থাকেন, বিশেষ করে যারা চেয়ারে বসে অফিস করেন, তারা অবশ্যই কয়েকটি জিনিস মনে রাখবেন। একটি হলো যে আপনার বসার সময় অবশ্যই মেরুদণ্ড সোজা স্ট্রেট রেখে বসা ট্রাই করবেন। সবথেকে ভালো হয় যদি পিছনে একটা ব্যাক সাপোর্ট, মেমোরি ফোমের যদি একটা ভালো ব্যাক সাপোর্ট ব্যবহার করতে পারেন তাহলে সবথেকে ভালো। আরেকটি বিষয় মনে রাখতে হবে যে আপনার পিঠের এবং চেয়ারের মাঝখানে যেন গ্যাপ না থাকে, অর্থাৎ আপনি চেয়ারে বসলে পিঠটা ঠেকিয়ে দিয়ে বসবেন।